নিশ্চয়ই জেনে থাকবেন যে আমাদের এই কসবার যে রাস্তাটা আছে, এই রাস্তার সাথে যে একটা ফুটপাত ছিল, এই ফুটপাতে বিভিন্ন অবৈধ ব্যবসায়ীরা তারা ফুটপাত দখল করে রেখেছিল, যার জন্য মানুষের চলাচলে যেমন অসুবিধা হচ্ছিল এবং একই সাথে রাস্তায় যে যান চলাচল আপনারা দেখেছেন যে দীর্ঘক্ষণ এই রাস্তায় যানজট লেগে থাকতো, মানুষের চলাচল করতে স্কুলগামী শিক্ষার্থী এবং অন্যান্য সাধারণ মানুষ যারা আছে সবাই এটা নিয়ে খুব ভোগান্তির শিকার হচ্ছিল। তো আমাদের গত আইন শৃঙ্খলা মিটিংয়ে এটা সিদ্ধান্ত হয়েছে, সেই সিদ্ধান্তের প্রেক্ষিতে এই আমরা তাদেরকে যারা অবৈধ ব্যবসায়ী ফুটপাত দখল করে রেখেছিল তাদেরকে আমরা নোটিশ করেছি এবং আপনারা নিশ্চয়ই দেখেছেন তারা স্বেচ্ছায় আজকে এই ফুটপাত থেকে তারা সরে যাচ্ছে এবং ফুটপাত দখলমুক্ত হয়েছে। আমাদের এই ফুটপাত দখলমুক্ত করতে আমাদের কসবা থানা পুলিশের আমাদের অফিসার ইনচার্জ আছেন, তার টিম আছেন, আমাদের এডিশনাল এসপি সাহেব ছিলেন, আমাদের এখানে সেনাবাহিনীর সদস্যরা আছেন, তো সবাই এবং এখানকার বিভিন্ন রাজনৈতিক সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ যারা ছিলেন তারা সবাই হেল্প করছেন, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ যারা ছিলেন সবাই এবং একই সাথে এখানকার জনতা, সাধারণ মানুষ সবাই আমাদেরকে সহযোগিতা করেছেন। তো আশা করি এটা ফুটপাত মুক্ত হয়ে গেলে আমরা এখান দিয়ে মানুষের চলাচল নিশ্চিত করতে পারবো এবং একই সাথে এই রাস্তার যে যানজটটা এটা অনেকাংশে সেটা কমে যাবে এবং মানুষের যান চলাচল স্বাভাবিকভাবে মানুষ অনেক স্বস্তিতে তাদের জীবন স্বাভাবিকভাবে চলাচল করতে পারবে। আপনি নিশ্চয়ই জানেন যে আমাদের সামনে কিছু জায়গা টায়গা আছে এবং বাজারে কিছু ফাঁকা জায়গা টায়গা আছে, তাদেরকে বলা হয়েছে, তো তাদেরকে বলা হয়েছে তারা সেখানে গিয়ে যেখানে ফাঁকা জায়গা আছে সেখানে তারা ভ্রাম্যমাণ হিসেবে তাদের দোকানগুলো তো ভ্রাম্যমাণ হিসেবে তারা সেখানে বসে তাদের ব্যবসাগুলো করতে পারবে।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
এটা খুলুন তো, ওটা কাটেন, কাঁচি নিয়ে আসুন।
তো দোয়ান তো নাই আমার।